জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুন, পেঁয়াজ ও গোরসুন খেতে নিষেধ করেছেন, কিন্তু কোনো একদিন প্রয়োজনের তাগিদে আমরা তা খেতে বাধ্য হলাম। তখন তিনি বললেন, যে ব্যক্তি এ দুর্গন্ধযুক্ত গাছ খাবে সে যেন আমাদের মসজিদের নিকটবর্তী না হয়, কেননা যেসব জিনিস দ্বারা মানুষ কষ্ট পায় তা দ্বারা ফিরিস্তারাও কষ্ট পায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিবসের প্রতি ঈমান রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত মুসলমান সেই ব্যক্তি যার হাত ও মুখ থেকে মুসলমানগণ নিরাপদ থাকে, আর প্রকৃত মুজাহির সেই ব্যক্তি যে আল্লাহর নিষিদ্ধ কাজ পরিত্যাগ করে।